ছাদ বাগানের আরেকটা মজার জিনিস দেখাই। আকাশটা খুব সুন্দর লাগছে। আমি আগাছা উঠিয়ে রেখেছিলাম, সেখান থেকে আগাছা থেকেই আবার এই যে সুন্দর আগাছা তৈরি হয়েছে, এখান থেকে কিছুটা শাক তুলবো। এই যে প্রত্যেকটাই সুন্দর সুন্দর আগা, এই যে ঘাসগুলি, এগুলা নীল কান্দুল বা কানাই শাক। তা আমাদের জুনাইরা একটা রেসিপি আবিষ্কার করছে যে এই কানাই শাক খালি খোলার মধ্যে টেলে তারপরে ভর্তা। একদিন সে শাক তুলতেছে, আইসা শাক তুলতেছে আর বলতেছে যে এই শাক ভর্তা খাবো। সে আবার ভর্তা খুব পছন্দ করে। তা আমরা সবাই বকা দিচ্ছিলাম যে নিও না নিও না, বলে খাবো। তারপরে আমার বরপা বলে কি, ও যখন এত শখ করে নিতেছে তাহলে একটু টাইলা দে, ভর্তা কইরা দেখি কেমন মজা। পরে জান্নাত ভর্তা করছে, এত মজা। তা আজকে আবার আমি এই জন্য নিচ্ছি, ভর্তা খাবো। আসলে আরেকটা আমাদের বিখ্যাত খাবার হবে আজকে, যেটাকে আমরা বিক্রমপুরের ভাষায় বউয়া বলি, অনেক অঞ্চলে খুদের ভাত বলে। তো সেই খুদের ভাত রান্না হবে। খুদের ভাতের সাথে ভর্তাটাও ভালো লাগে। অনেকে অনেক রকম করে খায়, কেউ ভর্তা খায়, কেউ ডিম ভাজি খায়, আবার কেউ খালি খায়। তা আমি এখানে যতগুলো আগা হয়েছে প্রত্যেকটা থেকেই নিব। খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এগুলি আগামীকালকে হয়তোবা উঠায় ফেলবো, কারণ এখান থেকে এই বৃষ্টির সিজনে প্রচুর এগুলো হয়ে যাচ্ছে। আর এই আগাছাগুলি এই জায়গা থেকে পরিষ্কার করতে হবে। তো এই জন্য আগাছাও পরিষ্কার হলো, একটা ভর্তার রেসিপিও হলো। যে শাকগুলি কিন্তু খুব সুন্দর, তাজা আর একদম নরম। ভর্তাটা খুব মজা হয়। আর এদিক থেকে দেখায় আমাদের কাঠগোলাপের লালটা, ওই যে ফুটতেছে। আর এখানে আরেকটা শাক দেখাই, এটাকে অনেকে বলে যে মস্ত জবা, মেস্তা জবা। তো এটা আসলে এক ধরনের চুকর। এটার পাতাটা টক হয়, তো এটার পাতাটা ভর্তা খাইতেও খুব মজা। সেটাও ইচ্ছা আছে আরেকদিন ফুলসহ দেখাবো। কলি আসতেছে কিন্তু এখনও তো ফুল ফুটে নেই। ফুল ফুটলে একদিন দেখাবো আর রেসিপিটাও শেয়ার করব ইনশাল্লাহ। আর এখান থেকে আমি আরও কিছু শাক তুলবো। আর এখানে এই যে কি সুন্দর স্পাইডার লিলি, অনেক ঘ্রাণ ছড়াচ্ছে। যেহেতু আমি সন্ধ্যার দিকে আসলাম, বিকালের শেষ অংশ, খুব সুন্দর। আর এটা বর্ষার শুরুতে খালি ফুটতেই থাকে ফুটতেই থাকে। এই যে আরো নতুন নতুন স্টিক আসতেছে। এই যে এখানে এখানে তো আমার অনেক গাছ আছে, যার কারণে অনেকগুলা স্টিক একটার পর একটা আসতেই থাকে। তা আমি আরো কিছু শাক তুলি, অনেক শাক তুললাম। এই যে আরো শাক তুললাম, অবশ্য টাললে একটুখানি হয়ে যাবে। কানাই শাকের ভর্তা, ভর্তা রেসিপিটা দেখাবো ইনশাল্লাহ। কানাই শাকটা কেটে নিয়েছি, এখন টেলে নিব। করিস না কিছু, এটা খুব সুন্দর করে টালতে হবে, তারপরে পাটায় বেটে ভর্তা। টালা হয়ে গেছে, এখন নামায় ফেলবো। কানাই শাকের ভর্তা করার জন্য যা যা লাগছে: পেঁয়াজ, টেলে নেওয়া শুকনা মরিচ, আর হচ্ছে রসুন আর লবণ। এই কয়টা উপকরণে খুব মজার একটা ভর্তা হবে। তো জান্নাত করবে এখন ভর্তা শুরু। ভর্তা করার শেষে কে কে পাটায় মাখা ভাত খান জানি না, আমরা খুব পছন্দ করে খাই এটা। তো আজকে যেহেতু আরও ভর্তা আছে তাই পাটা মাখা ভাত পরে হবে, এখন হবে না।
এই তো ভর্তা হয়ে গেছে। এই যে নারিকেলের আয়চা দিয়ে এই বাটিটা আমি বানাইছি।
একটু লবণ।
লবণ ঠিক আছে, ভর্তাও মজা হয়েছে। হ্যাঁ, আয়চাটা ছোট হয়ে গেছে, ভর্তা পাহাড় হয়ে গেছে। খুব সুন্দর, খাওয়ায়ও খুব টেস্টি। কেউ যদি এটা সম্ভব হয় খেয়ে দেখতে পারেন, আসলে খুবই মজা। আমাদের অঞ্চলে কলই শাকের ভর্তা করে, কলই শাকটা এরকম মানে খেসারি শাক যে, ওইটা টেলে করে, ওইটার মতোই প্রায় লাগে আমার কাছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।